শুক্রবারের ময়নার বাগচার এক পরিবারের যুবকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটে। সেই ঘটনার পর শনিবার সেই পরিবারের সাথে দেখা করতে যান হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা tamluk লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী abhijitgangopadhyay সহ bjp র অন্যান্য নেতৃত্বরা। এদিন পরিবারের লোকেদের সাথে দেখা করার পাশাপাশি পাশে থাকার আশ্বাস দেন। আরও বলেন, দ্রুত মৃত্যুর কারণ সামনে আসবে, ঘটনার সার্বিক তদন্ত শুরু হয়েছে। তবে এই ঘটনা শাসক দলের দুষ্কৃতী দ্বারা হয়েছে তা পরিষ্কার, কারণ ভোটকে সামনে রেখে বাংলায় অশান্তি করে চলেছে শাসক দল তৃণমূল। যারা মারা যাচ্ছে তারা bjp কর্মী, নেতা, তৃণমূলের কেউ মারা যাচ্ছে না। ফলে পরিষ্কার পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে দুষ্কৃতীদের দিয়ে এই ধরনের ঘটনা ঘটিয়ে চলা হচ্ছে। খুব শীঘ্রই খুনিরা ধরা পড়বে।
একটা বিরাট অভিযোগ অন্য একজন ওসি সম্বন্ধে এলাকার লোকের আছে, তার নাম গোপাল পাঠক। এই গোপাল পাঠক কেন গতকাল এখানে এসেছিলেন? এর আগে গ্রামবাসীদের অভিযোগ হচ্ছে গোপাল পাঠক একজন তৃণমূলের কাজ হয়ে কাজ করেন। তো সেই গোপাল পাঠক কেন এখানে এসেছিলেন সেটা আমাদেরকে এসপির থেকে জানতে হবে। হঠাৎ গোপাল পাঠক তো এই থানার নন, হঠাৎ তিনি এসলেন কেন? এখানে মহিলারা যেটা বলছেন যে গোপাল পাঠক বিশেষত কালকে ভোরবেলা মৃতদেহ যখন ওনারা ছাড়তে চাইছিলেন, ওনারা বলছেন যে আমাদের এমএলএ আসুক তারপরে আমরা ছাড়বো। ওনারা বলেছিলেন ছাড়বো, ছাড়বো না তো বলেননি, কিন্তু তাতেও গোপাল পাঠক বেশি তাড়াহুড়ো করে মৃতদেহটিকে নিয়ে চলে যায়। তো তার তো মৃতদেহে হাত দেওয়ার কথা না, কারণ সে এই এলাকার পুলিশও নয়। ফলে আমি মিস্টার দিন্দাকে, মানে এখানকার এমএলএকে অনুরোধ করছি এই গোপাল পাঠক সম্বন্ধে একটি এফআইআর এক্ষুনি লজ করতে। কোনোমতেই এই রাজ্য সরকার যা যা করবে তাতে সন্তুষ্ট হচ্ছি না, হতে পারছি না। এই রাজ্য সরকারটা চোর জোচ্চোর জালিয়াতদের সরকার। এদের যে নেত্রী তার কাজ হচ্ছে মঞ্চে উঠে ভারতনাট্যম নাচা, ঠিক আছে, তিনি আর কোনো কাজকর্ম করেন না, প্রশাসনটা ভেঙে ধসে পড়ে গেছে। তো তাদের ওপর আস্থা রাখা যাচ্ছে না। আদালতে আমাদের প্রার্থনা হবে মহামান্য বিচারপতির কাছে যে সেকেন্ড পোস্টমর্টেম করা হোক কোনো কেন্দ্রীয় সরকারি হসপিটালে।
প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, onkarbangla.